ডাউনে থাকবি, আপনার বলা পর্যন্ত আপ হবি না। Down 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 থাক।
টিকটকাররা এতই ব্যস্ত যে এদের কাছে সময় থাকে না জিমে গিয়ে জিম করার, এই জন্য এরা রাস্তায় জিম করে নিচ্ছে। তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আর একটু গভীরে যাওয়া যাক, আর কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক। আমার মনে হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে TikTok টাকে কেন নিজের ক্যারিয়ার হিসেবে নিতে পারলাম না দু হাজার সতেরো সালে। যদি TikTok টাকে আজকে নিজের ক্যারিয়ার হিসেবে নিতে পারতাম তাহলে আজকে এদের মতো আমিও দেশ বিদেশে ঘুরতে পারতাম। আজকে আমার এখানে বসে বসে ভিডিও বানাতে হতো না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভগলের চুল আর মাথার চুলের মধ্যেও কিন্তু অনেক পার্থক্য থাকে। তো অতএব আপনারা বুঝে গিয়েছেন কি বলতে চেয়েছি। স্মার্ট হওয়া ভালো, কিন্তু ওভার স্মার্ট হওয়া মোটেও ভালো নয়।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ডাউনে থাকবি, আপনার বলা পর্যন্ত আপ হবি না। ডাউন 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 থাক।
আমার মনে হচ্ছে টিকটকাররা বিজনেসম্যানদের থেকেও বিজি, কারণ এদের কাছে সময় ওঠে না জিমে গিয়ে জিম করার, এই জন্য এরা রাস্তায় জিম করে নিচ্ছে।
আমি বিশ্বাস করি না।
আপ এক ডাউন আপ ডাউন ডাউন।
Lx সবুজ যদি এভাবে হার্ডওয়ার্ক করতে থাকে, মানে এভাবেই যদি রাস্তায় যদি পুশ আপস মারতে থাকে, তাহলে আমরা খুব শীঘ্রই TikTok একজন সিক্স প্যাক ওয়ালা হিরো পাবো। কি বলেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
চালিয়ে যান, চালিয়ে যান, আমরা খুব শীঘ্রই আপনার সিক্স প্যাক দেখতে চাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।